জিনিসটা মানুষের মন থেকে একদমই উঠে গেছে। মানবতা জিনিসটা মানুষের মন থেকে একেবারে উঠে গেছে। যদি মানবতা মানুষের ভিতরে থাকতো তাহলে এই তোফাজ্জলের মতো ছেলেটা, অসহায় ছেলেটা যেভাবে নির্মমভাবে কেউ হত্যা করতে পারতো না। তোরা যে এই ছেলেটা এইভাবে মারছস, কি দোষ ছিল এই ছেলেটা? একটা পাগল, পাগলটা তোরা এইভাবে মারছস। ছেলেটার নাই গার্জিয়ান কোনো, নাই বাপ, নাই মা, নাই ভাই, নাই বোন, কেউ নাই। তোরা নির্মমভাবে এই ছেলেটা মারছস, এইভাবে কুকুরের মতো পিটাইছস, কুকুরের মতো, কুকুরের মানুষ এভাবে মারে না, তোরা যেভাবে মারছস। কি লাভ হলো এই ছেলেটা যেভাবে নির্মমভাবে মারা তোদের? তাও আবার বাংলাদেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সবচেয়ে বড় শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে এই নির্মম হত্যাকাণ্ডটা ঘটাইছিস তোরা। তোদের মা বাবা তোদেরকে শিক্ষা দেয় নাই? তোরা তো মানুষ না, তোরা তো জানোয়ারের কাতারে পড়ছস। আরে জানোয়ারে তোর এই কাজ করে না। বাঘের সামনে যদি একটা মানুষ পড়ে, বাঘও তো এইভাবে সিরা খায় খায় না, একটু যত্ন যত্ন করে আদর্শ করে বাঘ মানুষটা খায়। তোরা কীভাবে মারছ এই মানুষটারে? কীভাবে এই অত্যাচার করে কীভাবে মারতে পারছো এই পাগল ছেলেটা? এটা কি মানুষের কাজ করছস তোরা? মানুষের মানুষের পরিচয় দিছস? তোরা তো কুকুরের চাইতে পশুর চাইতে খারাপ। তোরা কুকুরের চাইতে পশুর চাইতেও খারাপ। তোরা যে নির্মমতাটা ঘটাইছস তোরা, তোরা যে ঘটনাটা ঘটাইছস এটা কি মানুষের ঘটনা? মানুষে ঘটাইতে পারে এই কাজ? তোদের বাপ মা, তোদের মা বাবা কোনোদিন শিক্ষা দেয় নাই? আজকে যদি তোদের একটা আত্মীয় স্বজন এইভাবে কেউ মারতো, তোদের ভিতরে কেউ লাগতো, কীরকম লাগতো তোদের? বা আমি একটা জিনিস বলি, তোদের বিচার যেন এই বাংলাদেশের মাটিতে হয়, তোদের সব কয়টার যেন ফাঁসি হয়, ঠিক আছে? তোদের সব কয়টার যেন ফাঁসি হয়। আমি বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে বলতে চাই যে যারা আছেন সবাই এটা নিয়ে আন্দোলন করেন। এদের যতক্ষণ পর্যন্ত ফাঁসি না হবে ততক্ষণ পর্যন্ত কোনো নিস্তার নাই, ততক্ষণ পর্যন্ত কোনো শান্তি নেই। কুকুরের বাচ্চারা, কুকুরের বাচ্চারা কীভাবে মারছস তোরা? কীভাবে মারতে পারছস তোরা? এই কাম কীভাবে তোরা করতে পারছস? কুকুরের বাচ্চারা, আজরাইলের বাচ্চারা, শয়তানের বাচ্চারা।